কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম মাংসের মতো লাগছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়েছি। MT Hamida Villfood চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের আমি এই cholar bora দিয়ে আজকে niramish recipe বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। এই ছোলাগুলো আমি শিল বাটা থেকে বেটে নেবো। চলো যাই। এখানে আমি কাঁচা লঙ্কা আর কাঁচা ছোলা নিয়েছি। কাঁচা লঙ্কার কাঁচা ছোলা আমি বেটে নেব এই শিল বাটাতে। ছোলার বড়া বানানোর জন্য আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। ছোলা বেটে আমি রেখেছিলাম, এবার সেটা আমি পেঁয়াজ বাকি সব উপকরণ দিয়ে আমি মাখিয়ে নেবো। এখানে কালা জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, এক চামচ লবণ দিয়ে দেব। এই সবগুলো উপকরণ আমি একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। তবে বন্ধুরা, এই cholar bora দিয়ে নিরামিষ তরকারি রান্না করলে খুব সুন্দর খেতে হবে। মাছ মাংস সব কিছু সরিয়ে দিয়ে এই বড়ার তরকারি দিয়ে আপনাদের থালা থালা ভাত উড়ে যাবে। একবার হলো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। খুব সুন্দর মতো করে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। তেলও গরম হয়ে গেছে। এরকম ছোট সাইজের একটা একটা করে আমি ছেড়ে দেব, দিয়ে মুচমুচে করে আমি ভেজে নেব।
অল্প আঁচে আমি এটা লাল লাল করে মুচমুচে মতো করে বড়াগুলো তৈরি করে নেব। এই বড়া দিয়ে আমি আজকে নিরামিষ তরকারি বানাবো। এক পার হয়ে গেছে, এবার আর এক পার এইভাবে আমি উল্টে দিয়ে সবগুলো ভেজে নেব। বন্ধুরা, ছোলার বড়া লাল লাল করে আমার খুব সুন্দর মতো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বড়াগুলো তুলে নিয়েছি। এভাবে আমি সবগুলো উল্টে দেবো। বাকি বড়া আমি ভেজে নেবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে ছোলার বড়ার নিরামিষ বানানোর জন্যে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, কিছুটা রসুন কেটে নিয়ে, কিছুটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এখানে টমেটো কেটে নিয়েছি একটা, আর এখানে বড়া বানিয়ে নিয়েছি। এই বড়ার আজকের নিরামিষ তরকারি হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি রসুনাগুলো দিয়ে দেব।
রসুনটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে আবার আমি কিছুক্ষণ এইভাবে নাড়তে থাকবো। এবার আমি টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দেবো। এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েছি তাই আমি শুকনো গুঁড়ো লঙ্কা কম দিয়েছি। এবার আমি সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নেব। আর বড়ার এই নিরামিষ তরকারির স্বাদ বাড়ানোর জন্য আমি এই একটা মশলা দিয়ে দিলাম। এই মশলার নামটা আমি পরে বলবো এটা কি মশলা। যে সিক্রেট মশলাটা দিয়েছি সেই মশলাটার নাম আমি পরে বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবার আমি অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। ঢাকনাটা খুলে নিয়ে এবার আমি মশলাটা ভালো করে সুন্দর মতো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, মানে খুব সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব।
একবার হলেও আপনারা এই ছোলার বড়ার নিরামিষ বানিয়ে খেয়ে দেখবেন, মাছ মাংস কিছুই লাগবে না, থালা থালা ভাত উড়ে যাবে। যারাই ছোলা খেতে পছন্দ করে না তারাও খাবে। একবার বানিয়ে আপনারা যদি তাদেরকে দেন, বারবার বানিয়ে দিতে তারা বলবে। এত সুন্দর এই নিরামিষ ছোলার বড়ার তরকারি খেতে হয়। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। জলটা আমি একটু বেশি দিয়েছি। এবার আমি ঢাকনাটা ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। ঝোলটা ফুটে উঠে গেছে, এবার আমি ছোলার বড়াগুলো দিয়ে দেবো। জিরের গুঁড়োটা দিয়ে এবার আমি ঢাকনা ঢেকে দিয়ে কুড়ি মিনিট রান্না করে নেব। কুড়ি মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, পুরো মাংসের মতো। মাংস রান্না করলে যেমন হয় তেমনটাই হয়েছে, খুব সুন্দর কালার এসছে। এবার আমি তুলে নিয়ে যাব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ঢাকনা ঢেকে এবার আমি তুলে নেব। এবার আমি প্লেটে তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম মাংসের মতো লাগছে। ছোলার বড়ার নিরামিষ তরকারি রেডি হয়ে গেছে বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন। তো আপনারা এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখবেন। ফেসবুকে যারা দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই নিরামিষ তরকারিটা যে মশলাটার কথা বলেছিলাম সেটা হচ্ছে ফুচকার মশলা দিয়ে এটা বানানো হয়েছে। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে ভিডিওটি দেখাবে। টাটা।